কলেজে বিশ্ববিদ্যালয়ে অবিলম্বে ছাত্র ভোট করাতে হবে। যেভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনারা দেখেছেন টিএমসিপির গুন্ডাগিরি, ধর্ষণ, মদ গাঁজা ঠেক করেছে বহিরাগতরা মিলে ক্যাম্পাসগুলোকে, সেইটা ভাঙতে আমরা আজকে ডিএম অফিস অভিযান করছি। এছাড়াও আরও দাবি থাকছে আমাদের প্রত্যেকটা ব্লকে একটি করে ইংলিশ মিডিয়াম মডেল মাদ্রাসা বিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকের শূন্যপদ রয়েছে অবিলম্বে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ করতে হবে। এছাড়াও আরও একগুচ্ছ দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযান।
গভর্নমেন্ট কলেজের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
গভর্নমেন্ট কলেজের সামনে বিক্ষোভ দেখেছি কারণ এখানে বহিরাগত টিএমসিপিরা এখানে দিনের পর দিন ধরে দাদাগিরি চালিয়ে যাচ্ছে। এই ক্যাম্পাসটাকে বাপের সম্পত্তি মনে করে রেখে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সম্পত্তি মনে করে রেখে এখানে অন্য কোনো ছাত্র সংগঠনের পতাকা তুলতে দেয় না, অন্য কোনো ছাত্র রাজনীতির কণ্ঠকে এখানে চাপা দেওয়া হয় বারবার করে। তার জন্যই গভর্নমেন্ট কলেজের সামনে থেকে আমরা আজকে এই মিছিলটা শুরু করছি। এখান থেকে আমরা মিছিল করে ডিএম অফিস যাব এবং সেখানে অবিলম্বে ছাত্র ভোটের দাবিতে ডিএম এর কাছে আমরা ডেপুটেশন দেবো।
আপনার নাম?
রাকেশ বেড়া, স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি।
এবার তোমরা মিছিল করবে, তাই তো?
মিছিল।
চলো মিছিল, হ্যাঁ শুরু করো, মিছিল শুরু করো।
কলেজের সামনে কেন বিক্ষোভ? কলেজের সামনে বিক্ষোভ বারাসাত গভমেন্ট কলেজ কাকলি ঘোষ দস্তিদার নিজের পৈতৃক সম্পত্তি মনে করে রেখে দিয়েছে। এখানকার বহিরাগতদেরকে ঢুকিয়ে এখানে কলেজের মধ্যে সেখানে মদ গাঁজার আসর থেকে শুরু করে আপনারা দেখেছেন আরো বিভিন্ন কলেজগুলোর কি অবস্থা, কেউ গা হাত পা টেপাচ্ছে, কেউ মাসাজ করাচ্ছে, ধর্ষণ হচ্ছে। আজকে ছাত্র ভোট না হওয়ার জন্য এই অবস্থা। তাই আজকে আমরা ডিএম অফিস অভিযান করবো বলে যখন সিদ্ধান্ত নিই, তখন আমরা সিদ্ধান্ত নিই এইরকম একটা কলেজ ক্যাম্পাস যখন ডিএম অফিসের আশেপাশে রয়েছে, আমরা সেখান থেকেই আমাদের এই মিছিল শুরু করব। ছাত্র ভোটের দাবিতে আমরা এখান থেকে মিছিল করে গিয়ে ডিএম অফিসে ডেপুটেশন।
ছাত্র ভোটের দাবি নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ আন্দোলন হচ্ছে, তারপরেও রাজ্য সরকার বা
দেখুন, যতদিন না ছাত্র সংসদ নির্বাচনের ডেট দেবে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো এবং এটা আমাদের শেষ কর্মসূচি না। আগামী পঁচিশে জুলাই আমরা বিকাশ ভবন অভিযান করছি স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে, রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা বিকাশ ভবনেও যাবো এবং সেখানে গিয়েও আমরা শিক্ষামন্ত্রীর কাছে দাবি জানাবো অবিলম্বে যাতে ছাত্র সংসদ নির্বাচনের ডেট ঘোষণা করা হয়। ডেট ঘোষণা করা হচ্ছে না কেন? কারণ ভয়ে রয়েছে, যদি এখানে ঢুকে পড়ে তাহলে সরস্বতী পুজোর নামে, ফেস্টের নামে যে তোলাগুলো তুলে খাওয়া দাওয়া হয়, যে তোলাগুলো তুলে এমএলএ এমপির ঘরে যায়, সেই তোলাগুলো আর তোলা হবে না। তাই জন্য ছাত্র সংসদের নির্বাচনের দিন ঘোষণা হচ্ছে না। কালকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমাদের ছেলেদেরকে ধরে আটক করে নিউ টাউন ক্যাম্পাসের মধ্যে, সেখানে আমাদের ছেলেদেরকে ধরে মারধর করা হয়েছে রেজিস্ট্রারের রুমের মধ্যে। এই বহিরাগত দাদারা মিলে, টিএমসিপির বহিরাগত দাদা যারা থ্রেট কালচার চালাচ্ছে, যারা রেপ কালচার চালাচ্ছে কলেজ ক্যাম্পাসের মধ্যে, তারা। আমরা রাস্তায় আছি, স্টুডেন্ট ফ্রন্ট রাস্তায় থাকবো এবং ছাত্র সংসদ নির্বাচনের দিন ঘোষণা হলে ক্যাম্পাসে ক্যাম্পাসে লড়াই দিয়ে বুঝিয়ে দেবো।
আজকে জেলা শাসকের কাছে মূলত কি দাবি?
জেলা শাসকের কাছে দাবি থাকবে অবিলম্বে জেলার প্রত্যেকটি কলেজে এবং আমাদের ডাব্লিউবিএসইউতে, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। পাশাপাশি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের ঘাটতি রয়েছে সেখানে অবিলম্বে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। পাশাপাশি প্রত্যেকটা ব্লকে একটি করে সিবিএসই বোর্ডের আন্ডারে স্কুল প্রতিষ্ঠা করতে হবে। যে সমস্ত স্কুল এই জেলায় বন্ধ হয়ে গিয়েছে, আমরা আরটিআই করে দেখেছি প্রায় এই জেলার মধ্যেই কয়েকশো স্কুল বন্ধ হয়ে গেছে। আমরা সরকারি তথ্য নিয়ে আমরা আজকে যাবো ডিএম এর কাছে, এই স্কুলগুলো যাতে আবার পরিকাঠামোগত উন্নয়ন করে চালু করা হয়।
রাকেশ বেড়া, স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি।
কলেজের গেটে ব্যানারটা তোলা যায়, কলেজের গেটে তোলা যায়।
আচ্ছা, আমাদের ছেলেরা সবাই পেছনে থাকবে।
আস্তে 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 আস্তে।
রাস্তায় উঠে।
টিএমসিপির চামড়া, লজ্জা, লজ্জা, টিএমসিপি লজ্জা, টিএমসিপির ধর্ষকদের চিনে না, টিএমসিপির ধর্ষকদের চিনে না, টিএমসিপির ধর্ষকদের চিনে না।
স্যার যেতে হবে তো নিচে, তো দরজা মতো থাকতে হবে।
আমাদের সংগ্রাম, যুব সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ। লেগেছে লেগেছে, লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যা, এই রক্তের বন্যা, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ক্যাম্পাসে ক্যাম্পাসে টিএমসিপিদের ঘুঘুর পাতা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ক্যাম্পাসে ক্যাম্পাসে টিএমসিপির ঘুঘুর পাতা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। টিএমসিপি লজ্জা, টিএমসিপি লজ্জা, লজ্জা, তৃণমূল কংগ্রেস লজ্জা। ধর্ষক টিএমসিপিদের চিনে না, ধর্ষক টিএমসিপিদের চিনে না।